ওম শান্তি। আজকের বাংলা মুরলী তারিখ 29শে জুলাই 2024। প্রাতমুরলি ওম শান্তি বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, বাবা এসেছেন তোমাদের জ্ঞান রত্ন দান করতে, মুরলি শোনাতে। তাই তোমরা কখনো মুরলি মিস করো না। মুরলির প্রতি ভালোবাসা না থাকলে বাবার প্রতি ভালোবাসা থাকবে না। আজকের প্রশ্ন, সব থেকে ভালো ক্যারেক্টার কেমন হবে যা তোমরা এই জ্ঞানের দ্বারা ধারণ করো? উত্তর, ভাইসলেস, অর্থাৎ নির্বিকারী হওয়াই হলো সব থেকে ভালো ক্যারেক্টার। তোমরা এই জ্ঞান পেয়েছো যে এই সম্পূর্ণ দুনিয়াই হলো ভিশাস অর্থাৎ বিকারী, ভিশাস অর্থাৎ ক্যারেক্টারলেস। বাবা এসেছেন ভাইসলেস দুনিয়া স্থাপন করতে। ভাইসলেস দেবতারাই হলেন ক্যারেক্টারযুক্ত অর্থাৎ চরিত্রবান। তারা বাবার স্মরণেই ক্যারেক্টারের পরিবর্তন করে। ওম শান্তি। বাচ্চারা, তোমরা কখনোই এই ঈশ্বরীয় পড়া মিস করো না। এই পড়া যদি মিস করো তাহলে পদও মিস হয়ে যাবে। মিষ্টি মিষ্টি রুহানি বাচ্চারা কোথায় বসে আছে? গডলি স্পিরিচুয়াল ইউনিভার্সিটিতে। বাচ্চারা এ কথাও জানে যে প্রতি 5000 বছর অন্তর আমরা এই ইউনিভার্সিটিতে ভর্তি হই। তোমরা এ কথাও জানো যে বাবা যেমন বাবাও তেমনই টিচারও এবং গুরুও। এমনিতে গুরুর আলাদা মূর্তি আলাদা, বাবার আলাদা, আবার শিক্ষকেরও আলাদা হয়। এই মূর্তি কিন্তু একই, কিন্তু তা হয় তিনি, অর্থাৎ বাবাও হন, তিনি শিক্ষক হন, আবার তিনি গুরু হন। মানুষের জীবনে এই তিনজনই হলেন প্রধান, বাবা, শিক্ষক এবং গুরু তিনি। এই তিন পার্ট প্লে তিনি একাই করেন। এই এক একটি কথা বুঝতে পারলে বাচ্চারা তোমাদের খুব খুশি হওয়া উচিত। আর এই মূর্তি, এই ত্রিমূর্তি ইউনিভার্সিটিতে অনেককে এনে ভর্তি করা উচিত।
যে যে ইউনিভার্সিটিতে পড়াশোনা ভালো হয় তো সেখানে যারা পড়ে তারা অন্যদেরও বলে এই ইউনিভার্সিটিতে পড়ো, এখানে খুব ভালো জ্ঞান পাওয়া যায়, ক্যারেক্টারেরও পরিবর্তন হয়ে যায়। বাচ্চারা, তোমাদের অন্যদের নিয়ে আসতে হবে। মাতারা মায়েদের এবং পুরুষ পুরুষদের বোঝাবে, দেখো ইনি একাধারে বাবা, টিচার, এমনকি গুরুও। এমন মনে করেও না নাকি না, এমন মনে করেও নাকি না, তা প্রত্যেকেই নিজের মনকে জিজ্ঞাসা করো। কখনো কি নিজের আত্মীয় পরিজন সাথীদের বোঝাও কি যে ইনি হলেন সুপ্রিম বাবা, সুপ্রিম শিক্ষক, আবার সুপ্রিম গুরুও। বাবা সুপ্রিম দেবী দেবতা বানান। বাবা তার নিজের মতো বাবা তৈরি করেন না, বাকি তার যা মহিমা তিনি তেমনই তৈরি করেন। বাবার কাজ হলো লালন পালন করা, ভালোবাসা। এমন বাবাকে অবশ্যই স্মরণ করতে হবে, তার মতো আর কেউই হতে পারবে না। যদিও বলা হয় গুরুর থেকে শান্তি পাওয়া যায়, কিন্তু ইনি তো বিশ্বের মালিক বানান। তবে এমন কেউ বলবে না যে আমি সমস্ত আত্মাদের বাবা। এ কথা কেউই জানে না যে সমস্ত আত্মাদের বাবা কে হতে পারেন। এক অসীম জগতের বাবা, যাকে হিন্দু, মুসলমান, খ্রিস্টান ইত্যাদি সবাই অবশ্য গড ফাদারই বলে। তাদের বুদ্ধি অবশ্যই নিরাকারের দিকে চলে যায়। এ কথা কে বলেছে? আত্মাই বলে গড ফাদার। তাই অবশ্যই সেই গড ফাদারের সাথেই মিলিত হওয়া উচিত। কেবল ফাদার বলল আর কখনোই মিলিত হলো না, তাহলে তিনি কিভাবে বাবা হতে পারেন? তিনি সম্পূর্ণ দুনিয়ার বাচ্চাদের আশা পূর্ণ করেন। সকলেরই এই কামনা থাকে যে আমরা শান্তিধামে যাব। আত্মার তার ঘরের কথা মনে পড়ে। আত্মা এই রাবণ রাজ্যে পরিশ্রান্ত হয়ে গেছে। ইংরাজিতেও বলা হয় ও গডফাদার লিবারেট করো, অর্থাৎ উদ্ধার করো। আত্মা তমপ্রধান হতে হতে পার্ট প্লে করতে করতে শান্তিধামে চলে যাবে। তারপর প্রথমে সুখধামে আসে। এমন নয় যে প্রথমে এসেই ভিশস হয়ে যায়।
তা নয়। বাবা বোঝান যে এ হলো বেশ্যালয়, রাবণ রাজ্য, একে ঘোর নরক বলা হয়। ভারতে বা এই দুনিয়ার কত শাস্ত্র, কত পড়ার পুস্তক রয়েছে, সে সবই ধ্বংস হয়ে যাবে। বাবা তোমাদের যে সওগাত দেন তা কখনোই পুড়ে নষ্ট হওয়ার নয়। এ হলো ধারণ করার। যে জিনিস কাজের নয় তাকে জ্বালানো হয়। জ্ঞান কোনো শাস্ত্র নয় যা জ্বালানো হবে। তোমরা জ্ঞান পাও যাতে তোমাদের 21 জন্মের জন্য পদপ্রাপ্তি হয়। এমন নয় যে এটা এনার শাস্ত্র তাই জ্বালিয়ে দেওয়া হবে, তা নয়। এই জ্ঞান নিজে থেকেই লোপ হয়ে যায়। এ কোনো পড়ার বই নয়। জ্ঞান বিজ্ঞান ভবন নামও আছে, কিন্তু ওরা জানেই না যে এই নাম কেন দেওয়া হয়েছে, এর অর্থ কী, জ্ঞান বিজ্ঞানের গুরুত্ব কত বেশি। জ্ঞান অর্থাৎ সৃষ্টিচক্রের জ্ঞান, যা তোমরা এখন ধারণ করো। বিজ্ঞানের অর্থ শান্তিধাম। এই জ্ঞানের মধ্য দিয়েই তোমরা যাও। এই জ্ঞানের পড়ার আধারে তোমরা আবারও রাজত্ব করো। তোমরা বুঝতে পারো আমাদের অর্থাৎ আত্মাদের বাবা এসে পড়ান না, না হলে ভগবানবাজ কথাটি হারিয়ে যেত। ভগবান কোনো শাস্ত্র পড়ে কখনোই আসেন না। ভগবানের মধ্যে তো জ্ঞান বিজ্ঞান দুইই আছে। যিনি যেমন তিনি তেমনই বানান। এ হলো অনেক সূক্ষ্ম কথা। জ্ঞানের থেকে বিজ্ঞান অনেক সূক্ষ্ম। তোমাদের জ্ঞানের ঊর্ধ্বে যেতে হবে। জ্ঞান হলো স্থূল, আমি পড়াই, আওয়াজ হয়। বিজ্ঞান হলো সূক্ষ্ম, এতে আওয়াজের ঊর্ধ্বে শান্তিতে যেতে হবে। যে শান্তি পাওয়ার জন্য মানুষ কত উদ্ভ্রান্ত হয়, তারা সন্ন্যাসীদের কাছে যায়, কিন্তু যে জিনিস বাবার কাছে আছে তা দ্বিতীয় আর কারো কাছ থেকে মেলা সম্ভব নয়। মানুষ হঠযোগ করে, গর্তের মধ্যে বসে যায়, কিন্তু এতে কোনো শান্তি পাওয়া সম্ভব নয়। এখানে তো পরিশ্রমের কোনো কথাই নেই। এই ঈশ্বরীয় পড়াও খুবই সহজ। 7 দিনের কোর্স করানো হয়। 7 দিনের কোর্স করে যদিও বা বাইরে চলে যায় অন্য কোনো কলেজে, এমন সম্ভব নয়।
তোমাদের জন্য এই কোর্স হলোই 7 দিনের। সমস্ত কিছুই এখানে বোঝানো হয়, কিন্তু এই 7 দিন কেউ দিতে পারে না। বুদ্ধিযোগ কোথায় না কোথায় চলে যায়। তোমরা তো ভাট্টিতে ছিলে, কারোর মুখই দেখতে না, কারোর সঙ্গেই কথা বলতে না, বাইরেও বের হতে না। তপস্যার জন্য সাগরের তীরে গিয়ে বাবার স্মরণে বসতে। ওই সময় এই চক্রকে তোমরা বোঝোনি, এই ঈশ্বরীয় পড়াও বুঝতে না। প্রথমে তো বাবার সঙ্গে যোগের প্রয়োজন, বাবার পরিচয় জানা দরকার, তারপরে শিক্ষকের প্রয়োজন। প্রথমে তো বাবার সঙ্গে কিভাবে যোগযুক্ত হবে এও শিখতে হবে, কেননা এই বাবা হলেন অশরীরী, অন্যরা তো কেউ মানেই না, কেউই মানে না। তারা বলে দেয় গড ফাদার হলেন সর্বব্যাপী। এই সর্বব্যাপীর জ্ঞানই চলে আসছে। এখন তোমাদের বুদ্ধিতে এইসব কথা নেই। তোমরা তো স্টুডেন্ট। বাবা বলেন তোমরা কাজ কারবার অবশ্যই করো, গৃহস্থ জীবনে থাকো, কিন্তু ক্লাসের পড়া অবশ্যই পড়ো। যদি বলে স্কুলে যাব না, তাহলে বাবাও কি করবেন? আরে ভগবান তোমাদের ভগবান ভগবতী বানানোর জন্যই পড়ান। ভগবান উবাচ, আমি তোমাদের রাজার রাজা তৈরি করি, তাহলে তোমরা ভগবানের থেকে রাজযোগ শিখবে না কি? কে এমন হতে চাইবে না? তাই তোমরা বিষ থেকে রক্ষা পাওয়ার জন্য বাড়ি থেকে পালিয়ে চলে আসো। তোমরা এসে ভাট্টিতে যোগ দাও, যেখানে কেউই তোমাদের দেখতে পায় না, মিলতেও পারে না। তোমরাও কাউকে দেখতে পাও না, তাহলে কার প্রতি মন লাগাবে? বাচ্চারা নিশ্চিত যে ভগবান আমাদের পড়ান, তবুও কেউ বাহানা করে যে অসুখ হয়েছে বা আমাদের এই কাজ আছে। বাবা তো অনেক অনেক শিফটই দিতে পারেন। আজকাল স্কুলেও তো অনেক শিফট দেওয়া হয়, এখানে তো খুব বেশি পড়া নেই। কেবল আলফ অর্থাৎ আল্লাহ আর বে অর্থাৎ বাদশাহীকে বোঝার জন্য সুন্দর বুদ্ধির প্রয়োজন। আলফ অর্থাৎ আল্লাহ, বে অর্থাৎ বাদশাহীকে স্মরণ করো আর সবাইকে বলো। ত্রিমূর্তির কথা তো অনেকেই বলে, কিন্তু ওপরে শিব বাবাকে দেখায় না। এরা বোঝেই না যে গীতার ভগবান শিব, যার দ্বারা এই জ্ঞান ধারণ করে বিষ্ণু তৈরি হয়।
এ তো হলো রাজযোগ, তাই না? এখন এ হলো অনেক জন্মের অন্তিম জন্ম। এ কত সহজ বোঝার মতো কথা। বই ইত্যাদি তো কিছুই হাতে নেই, কেবল একটি ব্যাজ আছে আর তাতে ত্রিমূর্তির চিত্র আছে, যা দেখিয়ে বোঝাতে হবে যে বাবা কিভাবে ব্রহ্মার দ্বারা এই ঈশ্বরীয় পড়া পড়িয়ে বিষ্ণুর সমান বানান। কেউ কেউ মনে করে আমরা রাধার মতো হব, কলস তো মায়েরাই পান। রাধার অনেক জন্মের অন্তে তিনি কলস পান। এই রহস্য একমাত্র বাবাই বোঝাতে পারেন, অন্য কোনো মানুষই তা জানে না। সেন্টারে তোমাদের কাছে অনেকেই আসে, কেউ তো একদিন আসে আবার চার দিন আসে না। তাদের জিজ্ঞাসা করা উচিত, এতদিন তোমরা কি করছিলে? বাবাকে স্মরণ করতে কি, সুদর্শন চক্র ঘোরাতে কি? যারা অনেক দেরি করে আসে তাদের জিজ্ঞাসা করে লিখিয়ে নেওয়া উচিত। যদি কেউ বদলি হয়ে চলেও যায় তবুও তো তারা অবশ্যই কোনো সেন্টারের তারা মন্ত্র তো পেয়েছে। বাবাকে স্মরণ করতে হবে আর চক্র ঘোরাতে হবে। বাবা তো খুবই সহজ কথা বলছেন, শব্দ মাত্র দুটোই, মন মনা ভব, অর্থাৎ আমাকে স্মরণ করো আর আমার অবিনাশী উত্তরাধিকারকে স্মরণ করো। এতেই সম্পূর্ণ চক্র এসে যায়। কেউ যখন শরীর ত্যাগ করে তখন বলে অমুকে স্বর্গে গেছে, কিন্তু স্বর্গ কি তা কেউই জানে না। তোমরা এখন বুঝতে পারো যে সেখানে তো রাজত্ব আছে, সেখানে উঁচু থেকে শুরু করে নিচু পর্যন্ত, বিত্তবান থেকে শুরু করে গরিব পর্যন্ত সকলেই সুখী থাকে। এখানে হলো দুঃখের দুনিয়া, সেটা হলো সুখের দুনিয়া। বাবা তো খুব ভালোভাবে বুঝিয়ে বলেন, দোকানদারি হোক কিংবা অন্য যে কোনো পেশার সাথে যুক্ত থাকুক, ঈশ্বরীয় পড়াশোনার বিষয়ে বাহানা করা ঠিক কথা নয়। তারা না এলে তাদের জিজ্ঞাসা করা উচিত, তোমরা বাবাকে কতটা স্মরণ করো, সুদর্শন চক্র ঘোরাও কি, খাওয়া দাওয়া করো, ঘুরে বেড়াও, এতে কোনো বারণ নেই। এর জন্য সময় বের করো, অন্যদেরও কল্যাণ করতে হবে। মনে করো কেউ কাপড় ধোয়ার কাজ করে, তার কাছে তো বহু লোক আসে, মুসলমান হোক, পার্সি হোক, হিন্দু হোক, তাকে বলো তুমি তো স্থূল কাপড় ধুতে দিতে এসেছো, কিন্তু তোমার এই যে শরীর, এ এত পুরনো ময়লা বস্ত্র, আত্মাও তো তমপ্রধান হয়ে গেছে, একে শতপ্রধান স্বচ্ছ বানানো প্রয়োজন। এই সম্পূর্ণ দুনিয়া হলো তমপ্রধান, পতিত, কলিযুগী এবং পুরনো। এই লক্ষ্য তো তমপ্রধান থেকে শতপ্রধান হওয়ার জন্য, তাই না? এখন কারো না কারো বোঝো না বোঝো, তোমাদের এখন করো না করো, বোঝো না বোঝো, তোমাদের ইচ্ছা। তোমরা যে আত্মা, তাই না? আত্মা অবশ্যই পবিত্র হওয়া উচিত। এখন তো তোমাদের আত্মা অপবিত্র হয়ে গেছে, আত্মা আর শরীর দুই ময়লা। তাকে পরিষ্কার করার জন্য তোমরা বাবাকে স্মরণ করো, তাহলে গ্যারান্টি যে তোমাদের আত্মা 100% পবিত্র সোনা হয়ে যাবে। তখন গয়নাও ভালো তৈরি হবে। মানে মানো বা না মানো, তোমাদের ইচ্ছা। এও কত বড় সেবা। ডাক্তারদের কাছে যাও, কলেজে যাও, অনেক বড় বড় মানুষদের কাছে মানুষদের গিয়ে বোঝাও যে ক্যারেক্টার খুবই ভালো হওয়া প্রয়োজন। এখানে তো সবাই ক্যারেক্টারহীন। বাবা বলেন তোমাদের ভাইসলেস হতে হবে। ভাইসলেস দুনিয়া তো ছিল, তাই না? এখন হলো ভিশাস দুনিয়া, অর্থাৎ ক্যারেক্টারলেস। তাদের ক্যারেক্টার খুবই খারাপ হয়ে গেছে। ভাইসলেস না হওয়া পর্যন্ত শুধরাবে না। এখানে মানুষ হলো কামি। এখন বিশ্বাস দুনিয়া থেকে ভাইসলেস ওয়ার্ল্ড একমাত্র বাবাই স্থাপন করেন। বাকি পুরনো দুনিয়া বিনাশ হয়ে যাবে। এ তো চক্র, তাই না? এই গোলকের চিত্রের অর্থাৎ সৃষ্টিচক্রের উপরে বোঝালে ভালো হবে। এখানে ভাইসলেস দুনিয়া ছিল, যেখানে দেবী দেবতারা রাজত্ব করত। এখন তারা কোথায় গেল? আত্মার তো বিনাশ হয় না। আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীর গ্রহণ করে। দেবী দেবতারাও 84 জন্ম নিয়েছিল। এখন তোমরা বুদ্ধিমান হয়েছ, আগে তোমরা কিছুই জানতে না। এখন এই পুরনো দুনিয়া কত খারাপ হয়ে গেছে, তোমরা ফিল করতে পারো যে বাবা যা বলেছেন তা সম্পূর্ণ সঠিক। ওটা তো হলো পবিত্র দুনিয়া। এই দুনিয়া পবিত্র না হওয়ার কারণে নিজেদের উপর দেবতা নামের পরিবর্তে হিন্দু নাম রেখে দিয়েছে। হিন্দুস্তানে যারা থাকে তাদের হিন্দু বলে দেয়, মনে করে দেবতারা স্বর্গে থাকে। এখন তোমরা এই চক্রকে বুঝে গেছো। যারা খুবই সচেতন তারা খুব ভালোভাবে বোঝে যে বাবা যেভাবে বোঝান তেমনই তো আবার বসে রিপিট করা উচিত।
তোমরা প্রধান প্রধান শব্দগুলি নোট করতে থাকো, তারপর অন্যদেরও শোনাও যে বাবা এই এই পয়েন্টগুলি শুনিয়েছেন। বলো, আমি তো গীতার জ্ঞান শোনাই, এ তো গীতারই যুগ। যুগ যে চারটি, এ কথা সবাই জানে, এ হলো লিপ যুগ। এই সঙ্গম যুগের কথা কেউই জানে না, তোমরাই জানো যে এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। মানুষ শিব জয়ন্তী পালন করে, কিন্তু তিনি কবে এসেছেন, কি করেছেন এ কথা কেউই জানে না। শিব জয়ন্তীর পরে হলো কৃষ্ণ জয়ন্তী, তারপর রাম জয়ন্তী। জগদম্বা আর জগৎপিতার জয়ন্তী তো কেউ পালন করে না। সকলেই তো নম্বরের ক্রমানুসারে আসে, তাই না? এখন তোমরা এই সম্পূর্ণ জ্ঞান পাচ্ছ। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারাও তাদের আত্মারূপী পরমপিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার, সুপ্রভাত। আজকের ধারণার জন্য মুখ্য সার ১, আমাদের বাবা হলেন সুপ্রিম বাবা, সুপ্রিম টিচার, সুপ্রিম সদ্গুরু। এই কথা সবাইকে শোনাতে হবে। আলফ অর্থাৎ আল্লাহ আর বে অর্থাৎ বাদশাহীর পড়া পড়াতে হবে। ২, জ্ঞান অর্থাৎ সৃষ্টিচক্রের নলেজকে ধারণ করে সদর্শন চক্রধারী হতে হবে। আর বিজ্ঞান অর্থাৎ আওয়াজের ঊর্ধ্বে শান্তিতে যেতে হবে। ৭ দিনের কোর্স করে তারপর যেখানেই থাকুক না কেন এই ঈশ্বরীয় পড়া পড়তে হবে। আজকের বরদান, সেবাতে মান মর্যাদার কাঁচা ফলকে ত্যাগ করে সদা প্রসন্নচিত্ত থাকা, অভিমান মুক্ত ভব। সেবাতে মান মর্যাদার কাঁচা ফলকে ত্যাগ করে সদা প্রসন্নচিত্ত থাকা, অভিমান মুক্ত ভব। রয়্যাল রূপের ইচ্ছার স্বরূপ হল নাম, মান আর মর্যাদা অর্থাৎ শান। যারা নাম হওয়ার লোভে সেবা করে তাদের নাম অল্পকালের জন্য হয়ে যায়, কিন্তু উঁচু পদের ক্ষেত্রে নাম পিছনের সারিতে চলে যায়, কেননা কাঁচা ফল খেয়ে নেয়। কিছু বাচ্চারা চিন্তা করে যে সেবার রেজাল্টে আমি যেন সম্মান পাই, কিন্তু এটা সম্মানের নয়, অভিমান, অর্থাৎ এটা সম্মান নয়, অর্থাৎ অভিমান, অহমিকা।
যেখানে অভিমান থাকে সেখানে প্রসন্নতা থাকতে পারে না। সেই জন্য অভিমান মুক্ত হয়ে সদা প্রসন্নতার অনুভব করো। আজকের স্লোগান, পরমাত্ম স্নেহের সুখময় দোলনায় দুলতে থাকো, তাহলে দুঃখের ঢেউ আসতে পারবে না। পরমাত্ম স্নেহের সুখময় দোলনায় দুলতে থাকো, তাহলে দুঃখের ঢেউ আসতে পারবে না। ওম শান্তি।